গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা এবং মনসা দুটোই পুজো। তো বিশ্বকর্মা পুজো, মনসা পুজোর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। আর এই যে আমাদের এখানে হচ্ছে যে আমাদের গাড়ি পুজো হচ্ছে, সাইকেল পুজো হচ্ছে। আর হচ্ছে আমাদের যেটা বিজনেস, মানে আমাদের শ্বশুরমশাইদের যেটা বিজনেস, সেটা হচ্ছে যে এই যে আমাদের হচ্ছে পুকুরে মাছের বিজনেস। তো এইগুলো সব পুজো হচ্ছে। আমাদের আগে বড় ঠাকুর নিয়ে এসে পুজো হতো, এবছরে হয়নি এবং প্রত্যেক বছরই হয়, তাই পুজো ঠাকুর এবারে আনা হয়নি। তো যাই হোক, এই যে গাড়ি পুজোগুলো হচ্ছে, আমার ভাসুর ধূপকাঠি দেখিয়ে দিল, ওইদিকে খুব শ্বশুরমশাইও আছে, সবাই আছে। তো এটা হচ্ছে আমার বাড়ির পাশেই, এইখানেই সব বিজনেস থাকে ওদের, মাছের বিজনেস যেটা। আর আমার বরের তো ইট বালি পাথরের বিজনেস তোমরা অনেকেই জানো। সেই জন্য এই যে ভ্যান, তারপরে হচ্ছে বেলচা, যেগুলো যন্ত্রপাতি বা আবার বিশ্বকর্মার জিনিসপত্র, সেগুলো আজকে সব কিছুই পুজো হচ্ছে। তার সঙ্গে শ্বশুরমশাইদের যেটা বিজনেস, মানে বাড়ির যেটা বিজনেস, আদি বিজনেস আমাদের যেটা, সেটা হচ্ছে আমাদের মাছের বিজনেস, যেটা পুকুরের ওই যে যন্ত্রপাতি যেগুলো ব্যবহার করা হয় সেগুলো আমাকে শ্বশুরমশাই বলল, তুই আয় একটু তেল সিঁদুরগুলো একটু দিয়ে দে।
তোকে নিয়ে নি।
তো আমি সেগুলো দিয়ে দিলাম এবং ঠাকুরমশাই সেগুলো সব পুজো করে দিল। তারপরে হচ্ছে যে আমাদের ওই রথটা, এটা হচ্ছে সাইকেলটা পুজো হচ্ছে, আর এদিকে হচ্ছে আমার ওই রথটাও পুজো হলো।
আর একটা সাইকেল কই?
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
কেন ছোট সাইকেলটা স্কুলে?
তো কোথায় কোথায় বিশ্বকর্মা পুজোর প্রচুর ধুমধাম হয়, তো আমাদের এখানেও মনসা পুজো, বিশ্বকর্মা পুজো হয় মোটামুটিভাবে, তবে যে প্রচুর ধুমধাম হয় তা নয়। এই যে ঠাকুরমশাই পুজো, ঘরটা একটু অন্ধকার টাইপের, তো পুজো করছে। তো এবারে খুব ছোটোখাটো করেই পুজো হলো, কিন্তু আমাদের বিশ্বকর্মা পুজো শ্বশুরমশাই খুব বড় করেই করে। তো এবারে যাই হোক, যে কোনো কারণবশত হয়তো এবার ছোটোখাটো, পরের বছরও আবার মানে বলেছে যে বড় করে ঠাকুর নিয়ে এসে পুজো হবে।
রুদ্রনাথ হাজরা, গৌতম হাজরা, রুদ্রনাথ হাজরা। বাবিনকে ডেকে
এবং আমাদের পাড়াতেও মনসা পুজো হয়, চারিদিকে সব মনসা পুজো আর বিশ্বকর্মা পুজো আজকে। তো তোমরা খুব আনন্দ করো বিশ্বকর্মা পুজো, মনসা পুজো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই। পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি। তো বাই, দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
রুদ্রনাথ হাজরা, কার সঙ্গে কথা বল। গৌতম হাজরা। বাবিন কোথায় গেল দেখছো?